সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো অন্যরকম একটি মানসিক সমস্যা নিয়ে, যা হলো প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধি, যেটিকে আমরা বলি ডিলিউশনাল ডিসঅর্ডার। প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধি এমন একটি মানসিক সমস্যা যেখানে একজন মানুষ বাস্তবতার সাথে সামঞ্জস্যহীন কিছু বিশ্বাস বা ধারণার মধ্যে বাস করতে থাকেন। এই রোগের কারণে মানুষ প্রায়ই এমন পরিস্থিতিতে পড়েন যেখানে তারা মনে করেন তাদের ক্ষতি করার জন্য মানুষ চক্রান্ত করছে বা তাদের বিরুদ্ধে কেউ কাজ করছে, যদিও এর প্রকৃতপক্ষে কোনো ভিত্তিই নেই। আজকের এই ভিডিওতে আমরা প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর লক্ষণ, কারণ, চিকিৎসা এবং কিভাবে এই ব্যাধি থেকে মুক্তি পাওয়া যেতে পারে তা নিয়ে কথা বলবো। প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধির প্রধান লক্ষণগুলি হলো, মানুষ বিশ্বাস করে যে তাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে বা ক্ষতি করতে চাইছে। তারা প্রায় সন্দেহপ্রবণ হয়ে ওঠেন এবং অন্যদের প্রতি অবিশ্বাস করেন। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়, কারণ তারা প্রায়ই মনে করেন তাদের কাছের মানুষও তাদের বিরুদ্ধে কাজ করছে। এই ব্যাধির আক্রান্ত ব্যক্তিরা সাধারণত যুক্তি বা প্রমাণে বিশ্বাস করেন না, তাদের বিভ্রান্তি দীর্ঘস্থায়ী এবং কোনোভাবেই তাদেরকে এখান থেকে বের করা যায় না, বোঝানো যায় না এবং অনেক প্রমাণ দিলেও উনি তার এই বিশ্বাসেই অটল থাকেন। অন্যদের উপরে আস্থা রাখতে পারেন না এবং নিজের প্রতি অতি সচেতন হয়ে ওঠেন। এই যে প্যারানয়েড বিভ্রমজনিত ব্যাধি, এটি বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে জেনেটিক কারণে হতে পারে, পরিবারের আগের প্রজন্মের মধ্যে থাকলে সেক্ষেত্রে সংক্রমিত হতে পারে, বিভিন্ন ধরনের নার্ভের কারণে অথবা মস্তিষ্কে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটারের তারতম্যের কারণে হতে পারে। মানসিক ও শৈশবের অভিজ্ঞতা, যেমন শৈশবে অবহেলা, নির্যাতন, কোনো প্রথাগত মানসিক আঘাত, এগুলির কারণে এই ধরনের ভ্রান্ত বিশ্বাস জন্ম নিতে পারে। এছাড়াও পরিবেশগত কারণ যেমন স্ট্রেস, আঘাতজনিত কোনো ঘটনা, দীর্ঘস্থায়ী সামাজিক বিচ্ছিন্নতা থেকেও এই ব্যাধির সৃষ্টি হতে পারে। গবেষণায় দেখা গেছে যে অনেক মানুষ, প্রায় জিরো পয়েন্ট টু পার্সেন্ট মানুষ এই ব্যাধির শিকার হয়ে থাকেন, যেখানে পুরুষদের মধ্যে এই সমস্যাটি কিছুটা কম, কিন্তু নারীদের মধ্যে এই সমস্যাটা একটু বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধির রোগীদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের সামাজিক এবং পেশাগত জীবনে মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে আমরা একটি জিনিস ব্যাখ্যা করতে পারি যে মানুষ যখন বাস্তবতার সাথে সংযোগ হারায় এবং নিজের মানসিক জগতে ঢুকে যায়, তখন তার জীবনের প্রতি একটি বিকৃত দৃষ্টিভঙ্গি জন্মায়। যেমন দার্শনিক রেনে দেকার্ট মনে করতেন, আমি চিন্তা করি তাই আমি আছি।
ধারণাটি বিভ্রমজনিত ব্যাধির রোগীদের মধ্যে বিকৃত রূপে দেখা দেয়। তারা কেবল নিজের চিন্তাটাকেই সত্য মনে করেন, বাইরের দুনিয়াকে বিশ্বাস করতে চান না। এখন চিকিৎসার ক্ষেত্রে এই চিকিৎসা করার জন্য যেমন ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি সাইকোথেরাপি বা কাউন্সিলিং করা যেতে পারে। সাইকোথেরাপির মাধ্যমে এই চিকিৎসাটা করার জন্য আমরা আসলে রোগীকে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দিয়ে থাকি। এটি একটি কার্যকর থেরাপি যা রোগীকে তার বিভ্রান্তিকর চিন্তাগুলোর উপর নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে। থেরাপিস্ট রোগীকে নতুন চিন্তাভাবনা তৈরিতে সহায়তা করেন এবং সেগুলোকে বাস্তবসম্মত যুক্তিসঙ্গত দৃষ্টিকোণ থেকে দেখতে উৎসাহিত করেন। এই পদ্ধতিতে রোগীরা ধীরে ধীরে নিজেদের মনের বিভ্রান্তি বা অস্বাভাবিক বিশ্বাসগুলো থেকে বের হতে শুরু করেন। এছাড়াও ওষুধের মাধ্যমে চিকিৎসা দেয়া যাবে, যেমন অ্যান্টিসাইকোটিক ওষুধ অনেক কিছুই আছে, তার মধ্যে যেমন রিসপেরিডন বা ওলানজাপাইন কিছু ক্ষেত্রে কার্যকর হয়। তবে ওষুধের প্রয়োগ অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী করা উচিত। এছাড়া এই রোগীদের জন্য আরও বেশ কিছু থেরাপি যেমন গ্রুপ থেরাপি বা ফ্যামিলি থেরাপি, এই জিনিসগুলিও আছে। আমরা নিজে নিজে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যা করতে পারি তা হলো নিজের চিন্তাকে চ্যালেঞ্জ করতে হবে। সন্দেহ বা অবিশ্বাস নিয়ে কোনো ধারণা মনে আসলে নিজেকে প্রশ্ন করতে হবে এই বিশ্বাসের ভিত্তি আসলে বাস্তবসম্মত কিনা। যোগাযোগ বজায় রাখতে হবে বন্ধু, পরিবার সবার সাথে, সমাজের সাথে যুক্ত থাকতে হবে। আপনার মানসিক সুস্থতা রক্ষায় যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া প্র্যাকটিক্যাল কিছু টেকনিক আছে, যেমন মনোযোগ ধরে রাখার জন্য মেডিটেশন করা যেতে পারে, যোগব্যায়াম করা যেতে পারে। এ ধরনের শারীরিক কার্যক্রম মানসিক স্থিতিশীলতার জন্য সহায়তা করে। এবং আমরা আসলে দেখতে পাই যে যারা এই প্যারানয়েড বা ডিলিউশনাল ডিসঅর্ডারে ভোগেন তাদের personal life, family life, social life সব কিছুই কিন্তু হ্যাম্পার হয় এবং তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যান। অতএব এই প্যারানয়েড বা বিভ্রমজনিত ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য ধৈর্য ও পেশাদার সহায়তা খুবই জরুরি। আমরা মনে করি এই ভিডিওটি আপনাকে এই ব্যাধির ব্যাপারে একটি স্বচ্ছ ধারণা দিবে এবং সমাজে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য সাহায্য করবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।